খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
ভারতের লঙ্কা এক্সপোর্ট হচ্ছে জাপানে, এতে লাভের মুখ দেখবে হুগলির কৃষকরা। জাপান মূলত ভিয়েতনাম ও থাইল্যান্ড থেকে এতদিন কাঁচা লাল লঙ্কা এক্সপোর্ট করছিল, কিন্তু বাজার দর বেশি হওয়ায় ভারতমুখী হচ্ছে জাপানিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অমিত মিত্র জাপানি এক সংস্থার সঙ্গে গাঁট ছড়া বাঁধেন। তারা রাজ্যের সবজি ও ফল প্রসেসিং ইউনিট তৈরির পরিকল্পনা নেয়। সিঙ্গুর তাপসী মালিক কৃষক বাজারে একটি ছোট ইউনিট তৈরি করা হয়। সেই অনুযায়ী ওই জাপানি সংস্থা রাসায়নিক ও কীটনাশকবিহীন চাষ করান চুক্তিভিত্তিক কৃষকদের দিয়ে। বর্তমানে কলকাতা সহ বেশ কিছু শপিং মলে তাদের প্রসেসিং সবজি ও ফল বাজারজাত করা হয়। এবার ওই সংস্থা জাপানের মার্কেট অনুযায়ী কাঁচা লাল লঙ্কা সাপ্লাইয়ের পরিকল্পনা নিয়েছে। পাইলট প্রজেক্ট হিসেবে হুগলির হরিপালে আট ধরনের প্রজাতির লঙ্কা চাষ করা হচ্ছে, যা প্রসেসিং করা হবে সিঙ্গুর থেকেই। ইতিমধ্যেই একশো ষাট কিলো লাল লঙ্কা জাপানে পাঠানো হয়েছিল। আপাতত আগামী দিনে আরও লঙ্কা পাঠানো হবে। জাপানের রেস্তোরাঁগুলিতেও স্যুপ ও বিভিন্ন খাবারে লাল রঙের কাঁচা লঙ্কার চাহিদা রয়েছে। বর্তমানে এই লঙ্কার পাইলট প্রজেক্টের সঙ্গে যুক্ত হরিপালের দুজন চাষি। তাদের মধ্যে হরিপালের কৃষক শুভেন্দু সিংহ রায় বলেন, আমরা যে লঙ্কা চাষ করছি সেটা সম্পূর্ণ পলি হাউসের মধ্যে। সেখানে নির্দিষ্ট পরিমাণে জল, নির্দিষ্ট পরিমাণে জৈব সার ও তাপমাত্রায় চাষ করা হচ্ছে। কোনো রাসায়নিক সার এখানে ব্যবহার করা হচ্ছে না।
আমাদের এখানে চিলির যা প্রাইস, জাপানের প্রাইস যেমন বললাম প্রায় পাঁচ থেকে দশ গুণ, প্রায় পাঁচ গুণ ধরেই নিন। তো আমরাও সেরকমভাবে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন কেইচি হিগুইচি, তো উনি পরিষ্কার বলেই দিয়েছেন যে আমাদের এখানে যা চিলির প্রাইস, ফার্মারদেরকে আমরা কিন্তু ডবল প্রাইস দিয়ে থাকবো। আর ফার্মাররা শুধু তার এফোর্ট আর টেকনোলজি আর সিরিয়াসনেসটা কাজে লাগাবে পুরোটাই, বাকি সিড বা সব কিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব সব হচ্ছে আমাদের। ইভেন যে পলিহাউস, সেই পলিহাউসও আমরা প্রোভাইড করে থাকবো, ফার্মারদের কোনো খরচ হবে না। উপরন্তু তারা চাষ করবেন, শুধু নিজেদের পরিশ্রম বা নিজেদের অনেস্টি যেটা বলে সেটা ওনারা প্রোভাইড করবেন। সবাই জানেন ইভেন সিঙ্গুর একটা হটস্পট যেহেতু, তো সিঙ্গুরি হটস্পট হওয়ার জন্য কিন্তু সিঙ্গুরের ওপর সব কান্ট্রির একটা ফোকাস আছে। ইভেন আমাদের যিনি প্রেসিডেন্ট তিনি কিন্তু সিঙ্গুরটাকেই ফোকাস করেছেন তার প্রথম প্রজেক্টের একটা আশ্রয়স্থল হিসেবে। তো এই প্রজেক্টটার থ্রু দিয়ে উনিও আশাবাদী যে আমরা ভবিষ্যতে আরও প্রফিট করতে পারবো।
হরিপালের পানিশাওলা বাসিন্দা গৌতম দাস বলেন, এতদিন গতানুগতিক ধান, আলু ও পাট এই ধরনের চাষই করতাম। বর্তমানে বিদেশে এক্সপোর্ট করার মতো ফসল তৈরি করছি। জাপানিরা আসছেন, তাদের টেকনোলজিতে আমরা চাষবাস শিখতে পারছি।
কৃষি একটা ব্যবসা। আমরা এতদিন ধারণা ছিল কৃষি মানে শুধুমাত্র খাদ্যশস্য উৎপাদন হবে আর সেটা খেয়েই আমরা বেঁচে থাকবো, কিছু উদ্বৃত্ত হবে বেচবো। কিন্তু জাপানিরা এসে আমাকে প্রথম শেখালেন যে কৃষি একটা সুন্দর ব্যবসা, একটা নির্দিষ্ট কোয়ালিটির জিনিস তৈরি করো, সেটা মার্কেটিং করো, করে তোমার দরকারি খাদ্যশস্য কিনে নাও মার্কেট থেকে। এতদিন প্রচুর ট্র্যাডিশনাল যে চাষবাস, ট্র্যাডিশনাল চাষবাস ওই ধান, আলু, পাট, পটল এই চাষই করছিলাম।
এখন
এখন এই যে বিদেশে এক্সপোর্ট করার মতো ফসল উৎপাদন করতে পারছি, এবং এটা এই জাপানি সংস্থা আমাকে শিখিয়েছে। ভাববার বিষয় যে আমার মতো একজন অর্ডিনারি কৃষক যে বিদেশে ফসল পাঠাতে পারছে, যেতে এতে আর্থিক সাফল্য পাবোই, পরন্তু বিদেশি মানুষের সাথেও যোগাযোগ হচ্ছে, তারা নিয়মিত আসছেন, তাদের এক্সপার্টরা আসছেন, নতুন করে চাষাবাদ শিখতে পারছি। এখনও পর্যন্ত একশো ষাট কেজি লঙ্কা আমরা পাঠাতে পেরেছি জাপানে।
জাপানে। এটা কি টেস্ট হবে?
হ্যাঁ, টেস্ট হয়েছে এবং পাসও হয়েছে।
মানে কটা আপনার কটা ইয়ে পাস হয়েছে? আপনি চার চারটে প্রজাতি করছিলেন।
চারটে প্রজাতি হয়েছে, কিন্তু চারটের মধ্যে দুটো ওনাদের মানে সবকটাই কেমিক্যালের দিক দিয়ে পাস হয়েছে, কিন্তু সৌন্দর্য, তার স্বাদ ইত্যাদিতে দুটো ভ্যারাইটি পাস
হুম।
গ্রান্টেড হয়েছে এখনো।
করেছে।
কী কী ক্যান্ট হয়েছে, কী কী ভ্যারাইটি?
একটা হচ্ছে তেজিতা আর একটা হচ্ছে ধুম।
আচ্ছা, এ এটা কি সব কটাই দেশীয় প্রজাতি প্রজাতি?
হ্যাঁ, দেশীয় প্রজাতি।
মানে ওনারা দেশীয়, আমা আমাদের দেশীয় প্রজাতিই ব্যবহার করছেন।
হ্যাঁ, একদম একদম।
টেকনোলজিটা ওদের।
টেকনোলজিটা মানে টোটাল চাষের টেকনোলজিটা ওনাদের।
কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, মুখ্যমন্ত্রী সবসময় চেয়ে এসেছেন কৃষকরা ফসলের ন্যায্য দাম পাক। সিঙ্গুরে কৃষাণ বাজারে রাজ্য ও জাপানি সংস্থার উদ্যোগে ইতিমধ্যেই জৈব পদ্ধতিতে কৃষকরা চাষ করছেন।
জাপানের জাইকো কেএসডব্লিউর উদ্যোগে তারা আমাদের সিঙ্গুরে কিষাণ মান্ডির ভেতরে তারা অলরেডি জৈব সারের সমস্ত ফসল তারা সংগ্রহ করে জাপানে তারা পাঠাচ্ছে এবং তারা অত্যাধুনিকভাবে জাপানে প্রচুর লঙ্কা লাগে, সেই লঙ্কা আমাদের হরিপালের দুজন কৃষককে দিয়ে তারা জৈব সারে উৎপাদন করে টেস্ট করে তারা জাপানে পাঠাবার প্রক্রিয়া করছে। জাপানে এটা অ্যালাউ হলে বাণিজ্যিকভাবে আমাদের কৃষকরা সুবিধে পাবে, পয়সা পাবে। আমাদের যে লক্ষ্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্ট্র্যাটেজি, যে এক হচ্ছে কৃষক দুটো পয়সা পায়, সেই পয়সা পাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে জাইকো কেএসডব্লিউ জাপানের এই সংস্থা তারা এই কাজ সিঙ্গুর থেকেই তারা করছে এবং বিভিন্ন কৃষকের জৈব ফস জৈব সার দ্বারা উৎপাদিত ফসল সংগ্রহ করছে এবং বাণিজ্যিকভাবে তারা লঙ্কা নিয়ে গিয়ে তারা টেস্ট করছে এবং সেখানে টেস্টে অ্যালাও হলেই বাণিজ্যিকভাবে এখান থেকে রপ্তানি শুরু হবে।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।